নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সার্জন ডক্টর মনোজিৎ সরকারের কাছে হার্নিয়ার বিষয়ে কিছু জানার জন্য। হার্নিয়া কি? আমরা সাধারণত যে কোনো ডাক্তারের কাছে যাই, অনেক রকমের রোগের কথা বলে, তার মধ্যে একটি হার্নিয়া কমন রোগ, যেই বিষয়ে আমাদের কোনো ধারণা নেই যে সেটা কি করে হয়, সেটা আজকে আমরা ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেব। নমস্কার স্যার, বলছি যে এই মানুষের দৈনন্দিন জীবনে প্রায় লোকেরই শোনা যাচ্ছে যে হার্নিয়া হচ্ছে, অ্যাকচুয়ালি হার্নিয়াটা কি, যদি আপনি একটু ভেঙে বলেন।
হার্নিয়া বিষয়টা এই যে মেডিকেল সায়েন্সে এটা একটা বড় একটা স্পেকট্রাম। হার্নিয়া বিষয়টাকে যতটা ছোটভাবে দেখা হয়, কিন্তু এইটা এখন বর্তমান কন্ডিশন যা দাঁড়িয়েছে সেটা মেডিকেল ফিল্ডের একটা আলাদা ব্রাঞ্চ বলতে পারেন। তার আগে একটু বলে নিই যে হার্নিয়া বিষয়টা অ্যাকচুয়ালি হয়ে কি থাকে। হার্নিয়া বিষয়টা যখনই বলবো তখন বুঝতে হবে অ্যাবনর্মাল কিছু একটা, কারণ নর্মাল মানুষের ক্ষেত্রে এটা আমরা দেখি না। যখন কোনো একটা অ্যাবনর্মাল কোনো কন্ডিশন হয়, সেই অ্যাবনর্মাল কন্ডিশন আমাদের যে পেটের দেয়াল রয়েছে, ধরুন এটা একটা পেটের দেয়াল, এই পেটের দেয়ালে যদি কোনো কারণে একটা জায়গায় ডিফেক্ট হয়, ধরুন এটা ডিফেক্ট, এই ডিফেক্টের মধ্য দিয়ে আমাদের খাদ্যনালী হতে পারে বা খাদ্যনালীকে জড়িয়ে রাখার জন্য যে পর্দা, যে ওমেন্টাম যেটাকে বলা হয়, সেই ফ্যাটি লেয়ারটা সেটা এখান দিয়ে বেরিয়ে আসতে পারে। এছাড়াও অন্যান্য কিছু অর্গানও কিন্তু এখান দিয়ে বেরিয়ে আসতে পারে। তাহলে সেই বিষয়টাকে আমরা কিন্তু হার্নিয়া বলে থাকি।
আচ্ছা স্যার, হার্নিয়া কত ধরনের হয়?
প্রথমে যে হার্নিয়াগুলো আমরা কমনলি দেখতে পাই সেটা হলো ইঙ্গুইনাল হার্নিয়া। ইঙ্গুইনাল হার্নিয়া সাধারণত আমাদের যে কুচকি যে এরিয়াটা রয়েছে, আমি যদি একটু দাঁড়িয়ে বিষয়টাকে দেখাই, এরকম জায়গায় যদি হয়ে থাকে তাহলে সেই টাইপের হার্নিয়াগুলোকে আমরা ইঙ্গুইনাল হার্নিয়া বলে থাকি। যদিও মেডিকেল সায়েন্সে এই ইঙ্গুইনাল রিজনের থেকে বেটার টার্ম সেটা হলো গ্রয়েন হার্নিয়া। এর মধ্যে তিন টাইপের হার্নিয়া পড়ে থাকে, একটা হলো ইঙ্গুইনাল হার্নিয়া, একটা হলো ফিমোরাল হার্নিয়া, একটা হলো অবটুরেটর হার্নিয়া। তবে এই ইঙ্গুইনাল হার্নিয়ার সাধারণত দুরকম টাইপের প্রকারভেদ হয়ে থাকে। একটা হলো direct hernia, direct inguinal hernia, সেটা সাধারণত বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে দেখে থাকি। আর একটা হলো ইনডাইরেক্ট ইঙ্গুইনাল হার্নিয়া, সেটা সাধারণত ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে হার্নিয়া হতে পারে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু এই ইঙ্গুইনাল হার্নিয়া কমনলি আমরা দেখতে পাই। এছাড়াও এই যে আমাদের পেট, পেটের যে দেয়ালটা রয়েছে এর উপরেও কিন্তু হার্নিয়া হতে পারে। সামনের দেয়ালে যদি হার্নিয়া হয় তাহলে তাকে আমরা ভেন্ট্রাল হার্নিয়া বলে থাকি। সেই ভেন্ট্রাল হার্নিয়াটা যদি কোনো কারণে পূর্ববর্তী অপারেশন থেকে হয় তাহলে তাকে আমরা ইনসিশনাল হার্নিয়া বলি। তাছাড়া আমাদের এই রিব কেজের নিচে এই সাইডেও হার্নিয়া হতে পারে, এটাকে আমরা সাবকোস্টাল হার্নিয়া বলি। কোমরের দিকে হার্নিয়া হতে পারে, সেটাকে আমরা লাম্বার হার্নিয়া বলি। নাভির গোড়া থেকে হার্নিয়া হতে পারে, এটাকে আম্বিলিক্যাল হার্নিয়া বলি। আবার যেখানে আমাদের গ্যাসের সমস্যা থাকে এপিগ্যাস্ট্রিক রিজন, এই এপিগ্যাস্ট্রিক রিজন থেকেও কিন্তু হার্নিয়া হতে পারে, এটাকে আমরা এপিগ্যাস্ট্রিক হার্নিয়া বলি।
বলছি স্যার যে হার্নিয়া নিয়ে যে রোগ লোকজন যে আসে, এর কি কি সিমটম থাকে?
হুম হার্নিয়া যে বিষয়টা বললাম সেটা অ্যাসিমটোমেটিক থাকতে পারে, মানে কোনো সিমটম ছাড়া কিন্তু আসতে পারে।
আচ্ছা।
আবার কিছু পেশেন্ট আছে সিমটমস নিয়ে, সেই সিমটমসগুলোর মধ্যে কি হবে, যদি ইনগুইনাল রিজন হয়, যেটা আমরা দেখালাম যে আমাদের কুচকির ওখানে, সেই জায়গাটা ফুলে থাকতে পারে বা প্রচন্ড ব্যথা নিয়ে আসতে পারে, কিংবা যদি কোনো কারণে কোনো এমার্জেন্সি কন্ডিশন হয়, ধরুন খাদ্যনালী ওই জায়গাটা আটকে গেছে। হার্নিয়ার একটা বিশেষত্ব হলো যখন শুয়ে পড়ছে তখন ওটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, বিশেষ করে পেটের দিকের হার্নিয়াগুলো বা আমাদের পেটের সামনে যে হার্নিয়াগুলো হয়ে থাকে সেগুলো শুয়ে পড়ার পরে ঢুকে যায়। কিন্তু যদি দেখা যায় সেই হার্নিয়াটা ঢুকছে না বা পেশেন্টকে জোরে চাপ দিয়ে সেটা ঢোকাতে হচ্ছে, তাহলে সেই জায়গাটা প্রচন্ড পেনফুল হয়ে থাকে। তাই পেনফুল কন্ডিশন নিয়েও কিন্তু এই হার্নিয়ার পেশেন্টগুলো আমাদের কাছে আসতে পারে। তাছাড়া কিছু পেশেন্ট এসে এরকম কমপ্লেন করে যে স্যার জায়গাটা যখন দাঁড়িয়ে কাজ করি তখন জায়গাটা ফুলে ওঠে, আবার যখন শুয়ে পড়ি তখন জায়গাটা ঢুকে যায়। তো এইটা দেখে পেশেন্টের এই সিমটম দেখে সাধারণত আমরা আইডিয়া করি যে পেশেন্টের হার্নিয়া হয়েছে। তবে একটা জিনিস ঠিক, যে অনেক সময় আমরা হার্নিয়া হয়েছে সেটা পেশেন্টও বুঝতে পারে না, আমরা কোনো যদি ছবি করাই পেটে অন্য কোনো কারণের জন্য, সাপোজ ধরুন গলব্লাডারের স্টোন হয়েছে বা কিডনি স্টোন হয়েছে, সেই টাইমে যদি কোনো ডিফেক্ট পায় আইদার আলট্রাসোনোগ্রাফিতে অথবা সিটি স্ক্যানে, সেখানে যদি কোনো ডিফেক্ট ধরা পড়ে তাহলে সেই টাইপের হার্নিয়াগুলো যেগুলো সিমটম থাকে না সেগুলোকে আমরা অকাল্ট হার্নিয়া বলে থাকি।
আচ্ছা স্যার, বলছি এই হার্নিয়াটা কি কি কারণের জন্য হয়?
এক্স্যাক্টলি, এটা খুব ভালো কোয়েশ্চেন। বিষয়টা হলো আমরা কিন্তু হার্নিয়া সব পেশেন্টের ক্ষেত্রে দেখি না, আবার কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখি, ছেলে মেয়ে নির্বিশেষে দেখতে পাই, তবে ছেলেদের ক্ষেত্রে কিন্তু মোস্ট কমনলি আমরা দেখি। আবার বাচ্চাদের ক্ষেত্রেও হার্নিয়া হয়ে থাকে, সেটা কিন্তু কনজেনিটাল হার্নিয়া, সেটা জন্মগত কোনো কারণে ডিফেক্টের জন্য ওই কনজেনিটাল হার্নিয়া হয়ে থাকে। তবে আমি আজকের আলোচ্য বিষয় যেহেতু অ্যাডাল্ট হার্নিয়া, এখানে অ্যাডাল্ট হার্নিয়া নিয়েই বলবো। এই যে যাদের ক্রনিক কাফ, অনেকদিন ধরে কাশছে, পেটে চাপ পড়ছে, বা যারা ক্রনিক স্মোকার, যারা সিগারেট বিড়ি খাচ্ছে, তাদের প্রচন্ড কাশি হচ্ছে, সেই কাশির জন্য পেটে চাপ পড়ছে, সেই কারণে হার্নিয়া হতে পারে। আবার ধরুন যাদের অনেকদিন ধরে কনস্টিপেশন রয়েছে, পায়খানা প্রচন্ডভাবে কষা রয়েছে, তাদের ক্ষেত্রে পেটে চাপ পড়ছে, সেই কারণেও কিন্তু হার্নিয়া হতে পারে। তাছাড়া যদি কারো ক্ষেত্রে ধরুন প্রচন্ড ভারী জিনিস তুলছে, পেটে চাপ পড়ছে, বা ঝুঁকে ভারী কাজ করছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমাদের হার্নিয়ার প্রবণতা কিন্তু বহুলাংশে বাড়িয়ে দেয়। তাছাড়া কিছু মানে জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, সেখানটা এই বিষয়টা অতটা গুরুত্বপূর্ণ নয়। তবে এই যে প্রথমে যে ফ্যাক্টরগুলো বললাম এগুলোই মেনলি রেসপন্সিবল থাকে হার্নিয়ার জন্য।
কিছু কিছু ক্ষেত্রে অনেকে রাতেবেলা খাওয়া দাওয়ার পরে উবুত হয়ে শোয়, তো তখন তো আমাদের পেটে চাপ পড়ে, এর কারণে কি হার্নিয়া হতে পারে?
না, সেটা সাধারণত হয় না, ওইটাকে পেটের চাপ বলে না। পেটের চাপটা ওটা পেটের উপরে ওই খাটের পাটটা এসে লাগছে, কিন্তু আমি এই চাপের কথা বলছি না, যে চাপটায় ভিতরের খাদ্য নালীটা দেয়ালে চাপ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
যেমন ধরুন যখন ঝুঁকে কাজ করছি, ভারী জিনিস তুলে যাচ্ছে, তখন পেটের ভিতরের অংশটা চাপ দিচ্ছে, সে কারণে কিন্তু হার্নিয়ার প্রবণতা বাড়ে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা একটু হেভি ওয়েট বা ওবেস পেশেন্ট, যার তাদের কিন্তু হার্নিয়ার প্রবণতা দেখা গেছে বেশি হচ্ছে।
আচ্ছা, স্যার, এই আমরা এই জানি যে ইমার্জেন্সি পেশেন্ট হয়, বহু ক্ষেত্রে ইমার্জেন্সি হয়, তো এই হার্নিয়াটা কি এমার্জেন্সি হতে পারে?
হুম, অবশ্যই হার্নিয়া ইমার্জেন্সি হতে পারে। হার্নিয়ার ক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই যে আমি এই যে ডিফেক্টের কথা এখানে বললাম, এই ডিফেক্টটা যদি ছোট হয় তাহলে খাদ্যনালী যদি এই এরিয়া দিয়ে আসে, খাদ্যনালী কিংবা খাদ্যনালীর যে চাদর ওমেন্টাম বা মেসেন্টে যদি এই এরিয়া দিয়ে আসে, তাহলে এই নলিটা শুরু হওয়ার জন্য এখান দিয়ে তো ঢুকলো, কিন্তু কোনোভাবে আটকে গেল।
হ্যাঁ।
তখন কি হয়, এই খাদ্যনালীর পোর্শন কিংবা ওই যে ভাস্কুলার মেসেন্ট্রির পোর্শনে রক্ত সঞ্চালন কমে যেতে পারে। তো রক্ত সঞ্চালন যদি কমে যায় তাকে আমরা স্ট্র্যাঙ্গুলেশন বলে থাকি মেডিকেলের পরিভাষায়, সেটা একটা এমার্জেন্সি কন্ডিশন। তখন পেশেন্ট প্রচন্ড পেন নিয়ে আসবে এবং ক্লিনিক্যালি যদি জায়গাটায় দেখি প্রচন্ড ব্যথা থাকবে এবং যখন আমরা অপারেশন করব দেখতে পাবো সেখানে খাদ্যনালী পচে গেছে বা যে যে ফ্যাটের কথা বললাম সেই ফ্যাটটা দেখতে পাবো যে পচে গেছে। তো হার্নিয়া এমার্জেন্সি হতে পারে। আবার ধরুন এই যে দরজাটা রয়েছে সেটা অনেকটা চওড়া রয়েছে, তাহলে খাদ্যনালী ঢুকছে আবার ইজিলি বেরিয়ে আসছে। তাই এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে মানে হার্নিয়াটা এমার্জেন্সি নাও হতে পারে। এই জন্য আমরা যদি কোনো ডিফেক্ট দেখি হার্নিয়াতে, সেই ডিফেক্টের কন্টেন্টসটা দেখি, ওর মধ্যে কি কি আছে, এবং সেই ডিফেক্টের সাইজটা দেখি। যদি দেখি সাইজ ছোট তাহলে তাদের ক্ষেত্রে আমরা একটু আর্লি অপারেশন করার কথা বলি, কারণ কোনো কারণে যদি খাদ্যনালী আটকে যায় তাহলে পেশেন্টের এমার্জেন্সি হয়ে যেতে পারে। কিন্তু যাদের একটু মানে বড় গ্যাপ রয়েছে তাদের ক্ষেত্রে একটু লেটে করলেও কোনো অসুবিধা থাকে না। তবে কোনো রোগী ফেলে রাখার দরকার নেই, হার্নিয়ার অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই।
আচ্ছা, বলছি যে সাধারণত আমাদের যদি অ্যাপেন্ডিসাইট হয় কিছু কেটে বাদ যায়, যদি আমাদের পাথর হয় সেটা বের করা হয়, যদি আমাদের ভেতরে কোথাও টিউমার হয় সেখান থেকে কিছু কেটে অংশ বাদ যায় শরীর থেকে, তো হার্নিয়া কি কি হার্নিয়া থেকে কিছু অবশিষ্ট অংশ কি কিছু কেটে বাদ যায় শরীর থেকে?
হুম হুম হ্যাঁ, হার্নিয়াতে যেমন স্পেসিফিক্যালি যদি আমি ইনগুইনাল হার্নিয়া বলে থাকি, এটা যেটা মোস্ট কমনলি আমরা দেখতে পাই, সেখানে যখন ওই হার্নিয়া যখন এই এখান দিয়ে এই ডিফেক্ট দিয়ে বেরিয়ে আসে তখন ওই যে কন্টেন্টসটা, সেই কন্টেন্টসের একটা হালকা চাদর থাকে, সেটাকে আমরা পেরিটোনিয়াম লেয়ার বলি।
হ্যাঁ।
সেই পেরিটোনিয়াম লেয়ারটা যদি অনেকটা বেশি হয় তখন আমরা সেই মানে রিডান্ডেন্ট স্যাক বলা হয়, সেই স্যাকটাকে কেটে বাদ দিই। নাহলে স্যাকটা রেখে দিলে ওইখানে কালেকশন হবে, হালকা পাতলা রক্ত জমবে, তার জন্য পরবর্তীকালে পেশেন্টের কিন্তু ব্যথা হতে পারে। তার জন্য ওই এক্সট্রা যে স্যাকটা থাকে সেটা আমরা যতটা সম্ভব কেটে বাদ দেওয়ার চেষ্টা করি। তবে এই মাংস যে পার্টটা বাদ দেওয়া হয় সেটা কিন্তু বায়োপসির প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা স্যার, এই পুরুষ মানুষের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ হার্নিয়াটা আমাদের কুচকি দিয়েই হয়।
হুম
তো কুচকিতে যদি হার্নিয়াটা হয় তো এর ফলে কি পুরুষের কোনো যৌনাঙ্গের উপর প্রভাব পড়ে?
অনেক সময় দেখা যায় যে হার্নিয়ার বিষয়টা আমাদের যে স্ক্রোটাম যেটা রয়েছে, যেখানটা আমাদের টেস্টিস দুটো থাকে, সেইখানটায় গিয়ে অনেক সময় টেস্টিসে টর্শন করে দেয়, বা এতটাই ভাস্কুলার কম্প্রোমাইজ হলো যে ওই যে টেস্টিস যে কর্ডের মাধ্যমে নামে, এরকম একটা কর্ড থাকে, এটা যদি আমি একটু টেস্টিসের করে যদি কল্পনা করে নিই, আর এটা যদি একটা কর্ড ধরি, এইখানে ভাস্কুলার সাপ্লাই থাকে যেটা দিয়ে মানে রক্ত সঞ্চালন যায় টেস্টিসে।
হুম আচ্ছা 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 হুম হুম
এবারে এমন হার্নিয়াটা হলে চাপের জন্য এই টেস্টিসে কোনো কারণে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেল, তখন টেস্টিসটা কি হবে, গ্যাংগ্রিনাস হয়ে যাবে, মানে পচে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টেস্টিসটা কেটে বাদ দিতে হতে পারে, কিন্তু সব পেশেন্টদের ক্ষেত্রে এরকম হয় না। কিন্তু সেটা যদি সেরকম কোনো কন্ডিশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে টেস্টিস বাদ যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই এর কারণে কি টেস্টিস বড় হয়?
না, অনেক সময় হার্নিয়ার সাথে যদি আমাদের ওই টেস্টিসের যে লেয়ার যেটা, তার পাশে যদি জল জমে, যেটাকে আমরা হাইড্রোসিল বলে থাকি, সেটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যাদের হাইড্রোসিল হয়েছে তাদের সাথেও কিন্তু হার্নিয়া হতে পারে।
আচ্ছা
তো এইটা একসাথেও থাকতে পারে, আবার আলাদাভাবেও থাকতে পারে।
আচ্ছা স্যার, এই আমাদের কুচকি ছাড়াও কি অন্য কোথাও হার্নিয়া হতে পারে?
হুম, অবশ্যই কুচকি ছাড়াও আমাদের হার্নিয়া হতে পারে। আমি প্রথমেই বলেছি যে আমাদের যে এই যে ওয়ালটা, এটা হলো অ্যাবডোমিনাল ওয়াল, এর সামনের দিকে যে হার্নিয়াগুলো হবে তাকে আমরা ভেন্ট্রাল হার্নিয়া বলে থাকি, এবং পিছনের দিকে যে হার্নিয়া হবে সেটা হলো ডরসাল হার্নিয়া। এবারে ভেন্ট্রালের মধ্যে আমাদের রিজন ওয়াইজ জায়গা অনুযায়ী কিছু স্পেশাল টাইপের হার্নিয়া হয়ে থাকে। যেমন ধরুন এই যে এপিগ্যাস্ট্রিক রিজন, যেখানে ধরুন গ্যাসের সমস্যা কিংবা গলব্লাডারের যদি কোনো সমস্যা থাকে, সেই গলব্লাডারের যদি সমস্যা হয়ে থাকে, যেখানে ব্যথাটা অনুভূত হয় সেটা হলো এপিগ্যাস্ট্রিক রিজন। এই এপিগ্যাস্ট্রিক রিজনে যদি হার্নিয়া হয় তাহলে তাকে আমরা এপিগ্যাস্ট্রিক হার্নিয়া বলে থাকি। তারপরে জায়গাটা হলো এই আমাদের যে নাভি, যেটাকে আম্বিলিকাস বলে, আম্বিলিকাসের চারপাশে যে কোনো এরিয়া থেকে আম্বিলিকাল হার্নিয়া হতে পারে, যেটাকে আমরা পেরি আম্বিলিকাল হার্নিয়া বলি, অথবা সুপ্রা আম্বিলিকাল, অথবা তার নিচে যদি থাকে ইনফ্রা আম্বিলিকাল। এমনকি আমাদের নাভিটাও মানে চাপ করে ফুলে বেলুনের মতন হয়ে আসতে পারে, সেটাকে আমরা আমরা আম্বিলিকাল হার্নিয়া বলছি। তাছাড়া যেখানে আমাদের ব্লাডার থাকছে, পেচ্ছাপের থলি থাকছে, সেই রিজনেও কিন্তু হার্নিয়া হতে পারে, যে টাইপের হার্নিয়াগুলোকে আমরা বলি সুপ্রা পিউবিক হার্নিয়া। এছাড়া কিছু ল্যাটারাল হার্নিয়া হয়ে থাকে। ল্যাটারাল হার্নিয়ার মধ্যে সাবকোস্টাল হার্নিয়া রয়েছে, সাবকোস্টাল ছাড়া রয়েছে হলো আমাদের ফ্ল্যাঙ্ক হার্নিয়া, মানে এই রিজনটা যদি ভালো করে দেখা, এই রিজনটা হলো ফ্ল্যাঙ্ক হার্নিয়া। এরপরে আমরা যদি চলে আসি এই আইলিয়াক হার্নিয়া রয়েছে। আরেক টাইপের হার্নিয়া যেটা পিছনের দিকে হয়ে থাকে, যেটাকে বলা হয় এটাকে লাম্বার হার্নিয়া। এবং পেটে যদি কোনো রকমের কাটা থাকে আগে থেকে, ধরুন গল ব্লাডারে কাটা হোক বা মাঝে পেট কেটে কোনো অপারেশন করা হয়েছে, তাহলে সেই জায়গা দিয়েও যদি হার্নিয়া হয়ে থাকে তাহলে তাকে আমরা ইনসিশনাল হার্নিয়া বলছি। এটাই হলো মেনলি ব্যাপার। তাই ইনগুইনাল হার্নিয়া ছাড়াও এই এই টাইপের অন্যান্য হার্নিয়া হয়ে থাকে। একটা জিনিস বলে রাখা দরকার রয়েছে যে এটা তো গেল পেটের বাইরে হার্নিয়া রয়েছে, এমন কিছু টাইপের হার্নিয়া হয় যেটা পেটের ভিতরে হয়েছে, যেখানটায় খাদ্যনালী একটা খাদ্যনালীর ভিতর দিয়ে ঢুকে গেছে, কিংবা কোনো জায়গায় পূর্ববর্তী অপারেশন হয়েছিল, সেই অপারেশনের জায়গায় ডিফেক্ট পেয়েছে, সেই পেটের ভিতরে ডিফেক্ট হয়েছে। এমনকি আমাদের ব্রেনেও হার্নিয়া হতে পারে। এই যে আমাদের যে ব্রেনের যে সেরিবেলাম রয়েছে, সেই সেরিবেলাম যদি আমাদের কোনো ডিফেক্ট থাকে, সেই ডিফেক্ট দিয়েও কিন্তু অনেক সময় নিচে নেমে আসে। তো সেগুলো সেরিবেলার হার্নিয়াও কিন্তু বা টনসিলার হার্নিয়া বলে থাকে, তো সেখানেও হার্নিয়া হয়ে থাকে।
আচ্ছা স্যার, হার্নিয়া তো ওপেন সার্জারি হয়, কিন্তু হার্নিয়া কি মাইক্রো সার্জারি হয়?
হুম হার্নিয়া যেমন ওপেন সার্জারি হয়, তেমনি মাইক্রো সার্জারি হয় বা ল্যাপারোস্কোপিক সার্জারি হয়। এখন আজকাল রোবোটিক সার্জারি হচ্ছে। এখন এই দুটো টাইপের সার্জারিতেই আমরা মেশ ব্যবহার করতে পারি। মেশ বলতে যেটা বোঝায়, একটা নেটের মতন জালের মতন যেরকম মশারি নেট হয় সেরকম টাইপের মেশ, কিন্তু তাকে আমরা মেশ বলে থাকি। এই মেশ বিশেষ করে অ্যাডাল্ট পেশেন্টের ক্ষেত্রে এবং যারা বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বসাই, বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকম মেশ বসাই না যদি তারা বারো বছরের নিচে হয়ে থাকে। তো দুটো অপারেশন, একটা হলো ট্যাপ আর একটা হলো টেপ, এই দুটো মেনলি আমরা মাইক্রো সার্জারি হার্নিয়ার জন্য করে থাকি।
মাইক্রো সার্জারি দ্বারা তো মেশ বসানো সম্ভব না।
না, মাইক্রো সার্জারির দ্বারা মেশ বসানো সম্ভব, মেশ বসানো পসিবল। ওপেন সার্জারিতে যেরকম করা হয়ে থাকে, মাইক্রো সার্জারিতেও যেরকম ভাবে করা হয়ে থাকে। তবে মাইক্রো সার্জারির কিছু অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো আমি একটু যদি বলি, যেমন প্রথমে হলো পেশেন্টকে কম সময় হসপিটালে থাকতে হবে, অপারেশনের পরে পেশেন্টের ব্যথা কম হবে। এই দুটো হলো পেশেন্টের মেন অ্যাডভান্টেজ, মানে এই ল্যাপারোস্কোপিক সার্জারি অ্যাডভান্টেজ। কিন্তু সমস্যা হলো অপারেশনটা অনেক সময় সাপেক্ষ, যেখানে ওপেন সার্জারি ধরুন হাফ এন আওয়ারের মধ্যে হয়ে গেল, সেখানে ল্যাপারোস্কোপিক সার্জারি মিনিমাম এক থেকে দু ঘন্টা সময় লাগছে। দু নম্বর পয়েন্ট হলো যে ল্যাপারোস্কোপিক সার্জারির যে কস্টটা, যে সেটা পেশেন্ট অনেক সময় খরচ করতে পারবে না, তো এটা একটা বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা মাইক্রো সার্জারিতে আমরা পাই। কিন্তু ওপেন সার্জারিতে কম্পারেটিভলি যদি এক্সট্রা বেশি দিন থাকতেও হয়, কিন্তু সেখানে টাকাটা কিন্তু কম লাগছে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে হার্নিয়ার বিষয়ে এত কিছু ডিটেলস ভেঙে বললেন, যেটা সাধারণত আমরা বুঝতে পারি না, যে আপনাকে ওই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধুদের বলছি, যদি এই বিষয়ে যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে এসে জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন যে তাহলে আমরা নেক্সট অন্য কিছু নিয়ে ভিডিও বানাবো। যদি আপনাদের কিছু প্রয়োজন থাকে যে হ্যাঁ স্যার এটা নিয়ে একটু ডিটেলস বলুন, তাহলে আমাদের স্যার আছে, আমাদের স্যার অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা বানানোর মানে দেওয়ার জন্য অনুরোধ করবো স্যারকে যে সেই ভিডিওটা যেন সে দেয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।